আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও অনেক ভালো আছি। আজকে আমি হাজির হলাম দারুণ মজাদার একটি রেসিপি নিয়ে, আর সেটা হচ্ছে আচারি চিকেন রেসিপি। এই আচারি চিকেন রেসিপিটা কিন্তু আমার বেশ পছন্দের একটি রেসিপি। এটা কিন্তু দারুণ মজার হয় খেতে। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। আমি অফ ক্যামেরাতে হাফ কাপ সরিষার তেল দিয়ে নিয়েছি, খাঁটি সরিষার তেল, আর দিয়ে দিলাম এক চা চামচ পাঁচফোড়ন। পাঁচফোড়নটাকে আমি একটু সামান্য ফোড়ন দিয়ে নিচ্ছি। তারপর অ্যাড করে দিলাম দুইটা শুকনা মরিচ আর দুইটা তেজপাতা। একটা তেজপাতা একটু বড় ছিল, ভেঙে দিয়েছি, আর একটা আনামি দিয়েছি। এখন অ্যাড করে নিলাম পেঁয়াজ কুচি। এখানে প্রায় এক কাপ পেঁয়াজ কুচি আছে, দিয়ে দিয়েছি। নর্মালি মাংস রান্নার ক্ষেত্রে পেঁয়াজ কুচিটা একটু বেশি দিতে হয়, না হয় কিন্তু ঝোলটা ঘন হয় না, খেতেও তেমন মজা হয় না। স্বাদ মতো কিছুটা লবণ দিয়ে দিয়েছি। এখানে প্রায় এক চা চামচ লবণ দিয়ে দিয়েছি। খুব ভালো করে পেঁয়াজটাকে ভেজে নিতে হবে। পেঁয়াজটা মোটামুটি ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এখানে একটা কুচি করা টমেটো দিয়ে দিলাম। একটা পাকা টমেটো দিয়ে দিয়েছি। টমেটোটাকেও এখন খুব ভালো করে ভেজে নিতে হবে। অ্যাড করে নিচ্ছি আদা রসুন বাটা। এখানে আমি উঁচু করে দুই চা চামচ আদা রসুন বাটা দিয়ে দিয়েছি। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিলাম। হাফ কাপের মতো পানি অ্যাড করে নিয়েছি। কিছু মশলা অ্যাড করে নিয়েছি। এখানে আছে দুই চা চামচ হলুদ গুঁড়া, দুই চা চামচ ধনে গুঁড়া আর তিন চা চামচ লাল মরিচের গুঁড়া। আচারি চিকেনে মরিচ গুঁড়াটা একটু বেশি দিতে হয়, একটু ঝাল ঝাল খেতে ভালো লাগে, তাই ওইভাবেই আমি মশলাটা দিলাম।
মশলাটাতে একটু পানি অ্যাড করে নিলাম। খুব ভালো করে এখন কষিয়ে নিতে হবে। এখানে আমি চার টেবিল চামচের মতো টক দই ফেটিয়ে রেখেছিলাম, দইটাকে দিয়ে দিলাম। খুব ভালো করে কষিয়ে নিতে হবে মশলার সাথে পেঁয়াজটাকে খুব ভালো করে সময় নিয়ে কষিয়ে নিতে হবে। টক দইটা দেওয়ার পরে কিন্তু আমি হাফ কাপের মতো পানি অ্যাড করে নিয়েছিলাম, কষিয়ে নিয়েছি সুন্দর করে। এখন মুরগিটা অ্যাড করে দিব। এখানে একটা দেশি মুরগি আছে, কেটে ধুয়ে রেখেছিলাম, দিয়ে দিলাম। চাইলে ফার্মের মুরগি দিয়েও করতে পারেন, সেক্ষেত্রে ফার্মের মুরগিগুলোকে সামান্য লবণ আর হলুদ দিয়ে মেখে ভেজে এরপরে ব্যবহার করবেন। এতে করে ফার্মের মুরগির যে একটা গন্ধ থাকে সেটা আর থাকবে না, আর আচারি চিকেনটা খেতেও মজা হবে। আমি এখন মুরগিটাকে খুব সময় নিয়ে কষিয়ে নিব। খুব ভালো করে কষিয়ে নিতে হবে মুরগিটাকে, একটু সময় নিয়ে কষিয়ে নিচ্ছি। আমি অফ ক্যামেরাতেও মুরগিটা অনেকক্ষণ কষিয়ে নিয়েছিলাম। এখন আমি ঝোল অ্যাড করে দিচ্ছি। এখানে আমি ফুটন্ত গরম পানি দিয়ে ঝোলটা অ্যাড করে নিলাম। যেহেতু দেশি মুরগি রান্না করছি তাই আমি এখানে দুই মগ গরম পানি দিয়ে দিব। আর যদি ফার্মের মুরগি হয় সেক্ষেত্রে এক মগ পানি দিয়ে দিয়ে দিলে রান্নাটা হয়ে যাবে। চুলার ফ্লেমটা কমিয়ে রান্না করে নিলেই হবে। যেহেতু টক দই দিয়েছি, এই চিকেনটা সিদ্ধ হতে খুব একটা সময়ও লাগবে না।
আমি তিন চার মিনিট পর ফিরে এসেছি। একটু নাড়াচাড়া করে দিলাম, মোটামুটি অনেক পানি আছে, ঢেকে দিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। আবারও তিন চার মিনিট পর ফিরে এসেছি। মোটামুটি ভালোই ঝোল আছে। সবার লাস্টে আমি কিছু কাঁচামরিচ অ্যাড করে নিলাম। এখানে আমি আনাম চারটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি, এতে করে ফ্লেভারটা কিন্তু দারুণ সুন্দর হবে। কাঁচামরিচটা লাস্টের দিকে দিলে তরকারির ফ্লেভারটা সবসময় খুব ভালো হয়, আমি এভাবেই দিই। আর আগে আগে দিলে ঝালটা বের হয়ে যায়। জাস্ট একটু স্মেলের জন্য কাঁচামরিচটা দিয়েছি। কাঁচামরিচ দেওয়ার পর কিন্তু আবারও একটু ঢাকনা দিয়ে সামান্য দুই মিনিটের জন্য ঢেকে রাখবো। প্রায় দুই মিনিট পর আমি চুলাটা অফ করে নিব। আমার চিকেনটা কিন্তু একদম রেডি টু সার্ভ। দেখতেই পাচ্ছেন আমার আচারি চিকেনটা কি পরিমাণ লোভনীয় লাগছে দেখতে। এটা কিন্তু গরম গরম খিচুড়ি বা ভাতের সাথে খেতে দারুণ জমে যাবে, তাই না? বাসায় কিন্তু একবার হলেও আমার মতো করে আমার রেসিপি ফলো করে বানাবেন এবং অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন আপনাদের আচারি চিকেনটা কেমন হলো। সবাই অনেক বেশি ভালো থাকবেন। Thanks for watching. আল্লাহ হাফেজ। আর প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু।